এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করে নিচ্ছি। আর এটা হচ্ছে বিরিয়ানি প্রতিদিনই প্রায় করতে হয়। আর ওই যে মুরগির মাংস হয়েছে। আর এদিন ছিল আমাদের অনেক বেশি খারাপের একটা দিন, যেহেতু আমার ছেলের পা ভেঙে গেছে, ওকে হচ্ছে নিয়ে যাব কবিরাজের কাছে। তো সকাল সকাল উঠে রান্নাটা করে নিয়ে তারপর হচ্ছে আমরা যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলতেছিল। আর এখন যেহেতু লিচু সিজন চলতেছিল, অনেক লিচু বাজারে। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তবে প্লিজ আমার পেজটিতে একটা লাইক ফলো দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখতেই তো পাচ্ছেন অনেক সুন্দর করে হেঁটে যাচ্ছে, তবে তার অবস্থা একেবারেই খারাপ পায়ের। আমরা কবিরাজের কাছে যাচ্ছিলাম ওর পাটা বেঁধে নেওয়ার জন্য। আর এই পাশে আবার গাছে দেখতে পাচ্ছেন অনেক কাঁঠাল। রাস্তা সোজা একটা ছিল, তবে চার্জার গাড়ি বলতেছে যে এখান থেকে আর যাবে না। তো এই যে এই রাস্তা দিয়ে আমরা সোজাই কিন্তু আসতে পারতাম, তো ওখানে নামিয়ে দিয়েছে, আমরা আবার হেঁটে হেঁটে গেলাম। অনেক লোকজন আসছে, দেখতে পাচ্ছেন চার্জার গাড়ি নিয়ে। তা আমরাও গেছিলাম চার্জার নিয়ে। এখানে কবিরাজ পা বেঁধে দিবে। তো কিছুক্ষণ থাকার পর আমরা হচ্ছে কবিরাজ চলে এসেছে। আর এই ছেলেটারও এরকম আমার ছেলের মতো বল খেলতে গিয়ে হাতটা উঠে গেছে। আর এই তো ওর পাটা দেখতেছিল, আর সঙ্গে যেটা আমরা এক্স রে করেছি ওইটা দেখালাম। তো এখন ওর পাটা বেঁধে দিবে, সেগুলো ঠিকঠাক করে নিচ্ছিল। এই তো এখন চলে এসেছে সব কিছু ঠিকঠাক করে পাটা বেঁধে দেওয়ার জন্য।
এইভাবে থাকতে হবে প্রায় এক মাসের মতো। তবে ডাক্তারের কাছে থেকে যদি প্লাস্টার করে নেওয়া হতো, এই গরমের মধ্যে কিন্তু অনেক বেশি কষ্ট হতো। আর প্লাস্টারের মধ্যে দিয়ে কিন্তু কোনো প্রকার বাতাস যাবে না। আর এগুলো যেহেতু ফাঁকা ফাঁকা আছে, এগুলা দিয়ে চলে যাবে বাতাস ভিতরে, আর খুব একটা কষ্ট হবে না। একটা একটা করে বাঁশ দিয়ে বেঁধে দিচ্ছে। এখনও কিন্তু আমার ছেলের পাটা ভালো হয়নি। এ তো সব কিছু করে দিয়েছে এখন ঠিকঠাক মতো। তারপর কিছু ওষুধ লিখে দিচ্ছে, আর হচ্ছে কিছু পাতা দিয়েছিল, সেগুলো বেটে তারপর তেলের সঙ্গে জাল করে লাগাতে হবে। ওদিকে হচ্ছে নিতে গেছে ওষুধ আর পাতাগুলো। আর এদিকে হচ্ছে আমি এসেছি, দেখতেছি এদিকে একটা চাতাল আছে, চাতালে ধান শুকাচ্ছিল। এই তো পাতাগুলো নিয়ে এসেছে, আমাদেরকেও দিল আর ওই ছেলেটাকেও দিল। ওর হাতটা হচ্ছে একটু হাড়টা সরে গেছে কোনায়ের দিকে। আর এই তো তারপর ওষুধ নিয়ে আমরা বাসায় চলে আসতেছি। সবাই দোয়া করবেন আমার ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। বাসায় যেতে যেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।